চব্বিশ বছর পর ওড়িশায় নবীন যুগের অবসান ঘটিয়ে নতুন মুখ্যমন্ত্রী হতে চলেছেন মোহন মাঝি। কেপি সিং দেও এবং পার্বতী পরিদা উপমুখ্যমন্ত্রীর পদ সামলাবেন। রাজনাথ সিং এবং ভূপেন্দ্র যাদবের উপস্থিতিতে ওড়িশার নবনির্বাচিত বিজেপির বিধায়কদের মধ্য থেকে মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হয়। মানিকতলা বিধানসভার উপনির্বাচনে তৃণমূল প্রার্থী প্রয়াত নেতা সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। মঙ্গলবার নবান্নের বৈঠকে কুণাল ঘোষ, কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষ, মেয়র পরিষদ স্বপন সমাদ্দারের সঙ্গে সুপ্তিকেও ডেকেছিলেন তৃণমূল সুপ্রিমো। তৃণমূলের তরফে আনুষ্ঠানিকভাবে এখনো নাম ঘোষণা করা হয়নি। মে মাসের পরিবর্তে এপ্রিল থেকে বর্ধিত হারে ডিএ পাবেন সরকারি কর্মীরা। জুলাই মাসে বেতনের সঙ্গে সেই ডিএ পাবেন তারা। মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে একথা জানিয়েছে রাজ্যের অর্থ দফতর। লোকসভা ভোটের প্রচারে এক মাসের অতিরিক্ত মহার্ঘ ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো ভোট মিটে যাওয়ার পর মঙ্গলবার বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। প্রচণ্ড গরম, এরই মধ্যে দেশের বিভিন্ন এলাকায় ভয়াবহ আগুন। পার্ক স্ট্রিটে আগুনে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণের জন্য উনিশটি দমকলের ইঞ্জিন পাঠানো হয়। অপরদিকে আগুন লাগে মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশেও। মঙ্গলবার মহারাষ্ট্রের ভিওয়ান্ডিতে কারখানায় বিধ্বংসী আগুন লেগে যায়। ভোর রাতে কারখানার একটি গুদামে আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায় দমকল। হতাহতের কোনো খবর নেই। অন্যদিকে মধ্যপ্রদেশের ধার এলাকায় ভয়াবহ আগুনে পুড়ে ছাই একটি পাইপের কারখানা। দাহ্য বস্তু মজুদ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। কয়েক কিলোমিটার দূর থেকেও আগুনের কুণ্ডলী দেখা যায়। ঘটনাস্থলে দমকলের দশটি ইঞ্জিন। আবারও ইরান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির কপ্টার কাণ্ডের স্মৃতি। এবার কপ্টার দুর্ঘটনায় দক্ষিণ পূর্ব এশিয়ার মালউইর ভাইস প্রেসিডেন্ট সলস চিলিমার মৃত্যু। সে দেশের প্রেসিডেন্ট লাজারুস চাকওয়েরা জানিয়েছেন, চিলিমা যে বিমানে যাত্রা করছিলেন সেটি জঙ্গলে ভেঙে পড়ে। বিমানের কেউই বেঁচে নেই বলে খবর। লাজারুস আরও জানান, ভেঙে পড়া বিমানটির উদ্ধার করা সম্ভব হয়েছে।